দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও এক জোড়া রেড চেকার মুন্ডিয়ান। এটা হচ্ছে রেড চেকারের ভিতরে ভাইয়ের দ্বিতীয় পেয়ারটা। আমরা প্রথম পেয়ারটা দেখাইছি, এটা দ্বিতীয় পেয়ারটা। আর মাশাআল্লাহ, আর এখানে যে জোড়াটা দেখতেছেন দুইটাই হচ্ছে 2021 ইম্পোর্টেড।
ভাই এটা দুটোটাই 2021 সালে ইম্পোর্টেড রিং। আর
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছি, তা আবার মিলিবার। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, অনেক বড় সড়ো সাইজে দেখতে পারতেছেন ভাই।
এগুলো যদি ডিম বাচ্চা না করে, ডিম না জমে, টাকা রিটার্ন ভাই, আর কোনো কথা হবে না।
জি ভাই, জি আচ্ছা, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সবাই দিচ্ছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। দর্শক, আবারও আমরা মুন্ডিয়ান দেখতেছি, তবে এটা হচ্ছে সাদা একটা পেয়ার। সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ, বিশাল বড় বিগ সাইজের ভিতরে আছে। হাতের ডান পাশে হচ্ছে মাদি, বাম পাশে হচ্ছে নর। দুইটাই হচ্ছে ডাবল ই ব্র্যান্ডের। কত সালের ভাই?
21-এ, দুটোটাই 21-এর ভাই।
2000, দোনোটাই হচ্ছে 2021 সালের ইম্পোর্টেড। কোনো দর্শক চাইলে দুইটাই মাদি, দুইটাই হচ্ছে মাদি, যদি কারো লাগে মাদিগুলা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই, দুটোই মাদি
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ব্ল্যাক শোকিং। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই। মাদি 2020 সালের ইম্পোর্টেড রিং আর নর 2021 সালের ইম্পোর্টেড রিং।
আচ্ছা, নর হচ্ছে 2021 সাল। ওয়ালাইকুম সজীব ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন মাশাআল্লাহ।
জি ভাই।
বরাবর দর্শকের জন্য যেটা থাকে মুন্ডিয়ান, আজকে তো মুন্ডিয়ান আছে, মুন্ডিয়ান পিছনেও আছে, দেখাবো ইনশাল্লাহ আমরা। তো ঠিকানা মোবাইল নাম্বারটা ভাই?
ভাই ঠিকানা বরাবরের মতো কামরাঙ্গীরচর, জালুয়াটি চৌরাস্তা, ঢাকা। আর ফোন নাম্বার হচ্ছে 01624460119। ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশ সব করা আছে
আচ্ছা, আর আজকে মুন্ডির পাশাপাশি আরও হিউজ পরিমাণ কালেকশন আছে
ভাই। যা আছে মানে আজকে কাস্টমার দেখে একবারে মন জুড়াই দিব।
ইনশাল্লাহ। আচ্ছা, তো আশা করি দর্শক ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আমরা পুরো ভিডিওতে বাইরের যে কবুতরগুলো আজকে আছে, ছোট বড় সব সাইজের কবুতরগুলো এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সজীব ভাই, তাহলে দেরি না করে ভিডিও শুরু করি নাকি?
অবশ্যই
তো সম্মানীয় দর্শক, পুরো ভিডিওটা দেখানোর অনুরোধ থাকলো। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনা কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে সাদা কিং। ভাই সাদা কিং দেখাইতেছেন, বয়স কেমন চলতেছে ভাই?
জি ভাই। ভাই এগুলো রানিং কবুতর।
রানিং কবুতর না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ভাইজান ডানে তো নর ডাকতেছে, বামে মাদি, দাম থাকবো কেমন ভাই জোড়াটা?
ভাই আজকে এটার একটা কিং এর একটা প্যাকেজ থাকবো, যারা ব্যবসা করব এই ঈদে নিয়ে মনে করেন ভরপুর টাকা কামাইতে পারবো ভাই, মার্কেটিংও করে লাইতে পারবো এটির ব্যবসা আশা করি।
কিং এর একটা প্যাকেজ থাকবে। জি আচ্ছা আচ্ছা, বলেন তো ভাই কেমনে কি?
যদি এক জোড়া নেয় 1800, নেন দুই জোড়া নিলে 3500।
আচ্ছা, দুই জোড়া নিলে 3500।
হ্যাঁ আরো আছে, আরো আছে, হাল ছাইরা দিয়েন না, আরো আছে,
আচ্ছা আচ্ছা, আরও আছে নাকি? আচ্ছা, কিং কবুতরগুলো দর্শক রানিং কবুতর, সবগুলাই তো রানিং না?
সবগুলো রানিং ভাই।
সবগুলো হচ্ছে রানিং কবুতর। 1800 টাকা সিঙ্গেল জোড়া পড়বো, দুই জোড়া নিলে 3500 টাকা থাকবে। তবে পরিমাণে আরও বেশি নিলে,
ভাই এটি হলো নিউ অ্যাডাল্ট, মানে এক জোড়ার থেকে এগুলো সব হইছে, এগুলো ডিম বাচ্চা করে আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেন তিন জোড়া, তিন জোড়া নিলে 5000।
তিন জোড়া নিলে 5000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এখানে যে এখন তিন জোড়া দেখতেছেন, একসাথে নিলে থাকবে 5000 টাকা। তার মানে আস্তে আস্তে কমতেছে, যত পরিমাণে বাড়বো তত আরও কমে যাবে।
আরো আরো আছে। হ্যাঁ নেন আর এক জোড়া,
আচ্ছা, পরে ভাই আরও এক জোড়া দিই।
টোটাল হচ্ছে 4 জোড়া।
চার জোড়া, চার জোড়া আজকে একসাথে নিলে মাত্র ৬,০০০ টাকা যান,
আচ্ছা আচ্ছা, এখানে 4 জোড়া একসাথে নিলে ৬,০০০ টাকা, মাত্র ২৫০০ টাকা করে।
৬,০০০ টাকা। হ্যাঁ,
সেক্ষেত্রে জোড়া ১৫০০ টাকা করে জোড়া পড়তেছে, মাত্র ১৫০০ টাকা করে,
১৫০০ টাকা জোড়া পড়বে। এক জোড়া নিলে ১৮০০, দুই জোড়া ৩৫০০, তিন জোড়া নিলে ৫,০০০, চার জোড়া নিলে ৬,০০০।
মানে ১৫০০ টাকা ডাইরেক্ট জোড়া পড়বো যদি কেউ একসাথে 4 জোড়া কবুতর নিতে চান। সবগুলাই কিং কবুতর, রানিং কিং।
জি
ভালো লাগলে স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই কিংগুলা সংগ্রহ করে নেবেন। দেখেন দর্শক, সাদা সব দেখতে খুব সুন্দর লাগতেছে।
আজকে যান আরো দিয়ে দিলাম, মনে করেন যদি একসাথে নেয় যান ডেলিভারি চার্জটাও ফ্রি করে দিলাম যান।
জি, মানে ৬,০০০ টাকা তো দাম দিছেই ভাই, তারপর আবার ডেলিভারি চার্জ ফ্রি থাকবে নাকি?
হ্যাঁ যান দিয়ে দিছি
একসাথে নিলে ডেলিভারি চার্জ লাগবে না, ডেলিভারি চার্জ ভাই দিয়ে দিবে আপনাদের। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে ক্যাপাচিনো। দেখেন এখানে একটা পেয়ার আছে, ডান পাশে এখন দেখতেছি এটা হচ্ছে নর, আর বামে যেটা আছে এটা হচ্ছে মাদি। আর বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। ফুল অ্যাক্টিভ, এই যে কিছুক্ষণ আগেও ডিম দিছে, এই যে আমি ডিমটা দেখাই, মানে একটা ডিম পাইরা আসছে, একটা ডিম পাইরা আসছে, এই যে আরেকটা ডিম।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, একটা ডিম পায়রা আসছে, আর একটা কি আপনার এখানে এখন পারলো?
হ্যাঁ এই কিছুক্ষণ আগে হয়েছে
আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে আপনারা কিন্তু ডিম সহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে এই ক্যাপাচিনো। ক্যাপাচিনো রানিং পেয়ারটা ছোটো করে দামটা বলবেন তো ভাই?
ভাই। কি দাম বলবো, এটা ২৫০০ টাকা দাম দেওয়া যায়, কিন্তু আজকে ওরকম দাম দিব না, আজকে বলছি আজকে একবারে রিজনেবলের মধ্যে দিব, মাত্র আজকে টাকা ১৭০০ টাকা দেন, ১৭০০ মাত্র।
জি জি, ১৭০০ টাকা, মাত্র ১৭০০ টাকায় পাচ্ছেন আপনারা এই রানিং ক্যাপাচিনোর পেয়ারটা। বর্তমানে ডিম নিয়ে আছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারেন। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি আইসবার দামাসিন আছে ভাইয়ের কাছে। সামনে যেটা আছে এটা হচ্ছে নর, আর ডান পাশে যেটা আছে ওটা হচ্ছে মাদি।
মাদি। জি
আচ্ছা আচ্ছা, কয় কেমন বয়স ভাই?
ভাই, মাদি হলো ৭ ফেদার আর নর হলো রানিং।
মাদি নর হচ্ছে রানিং, মাদি হলো ৭ ফেদার, মানে মাদি হলো একদম নতুন কবুতর।
জি জি মাত্র ২,০০০ টাকা ভাই, ২,০০০ টাকা, ১৮০০ টাকা যান, একদম একদম ফাইনাল।
আচ্ছা, কেমনে কি ভাই দামটা বলে? একদম কত থাকবো ভাই? একদম এটা ভাই ২,০০০ থাকবে না, ফাইনাল একদম থাকবে মাত্র ১৮০০ টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন, একদম ১৮০০ টাকা।
জি
ভাই রেড চেকার রেসার দেখতেছি ভাই, সিঙ্গেল মাদি।
হ্যাঁ ভাই, মাদি ভাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই সিঙ্গেল মাদির বয়স কেমন ভাই?
ভাই, ডিম বাচ্চা করা ভাই, রানিং।
ডিম বাচ্চা করা, ছোটো করে দামটা বলেন ভাই।
হ্যাঁ ভাই, ছোট করে কি আজকে এটার লগে অনেকটি প্যাকেজ থাকবো, মানে মনটা বইরা যাবো।
আচ্ছা, এটা সিঙ্গেল নিলে কয় টাকা রাখবেন?
সিঙ্গেল নিলে ১,০০০, এই যে নট নিলে ১,০০০।
১,০০০ টাকা। আর এটা কি বোম্বাই দিলেন?
হ্যাঁ বোম্বাই নট.
বোম্বাই সিঙ্গেল নর দিছেন। আচ্ছা, এই সিঙ্গেল নর নিলে ১,০০০ টাকা, মানে এগুলা সিঙ্গেল সিঙ্গেল নিলে আর কি, আমরা দামগুলো বলতেছি।
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল নিলে এই যে লাহোরি একটা নিলে ১,০০০।
আচ্ছা, আবার দিছে ভাই সিলভার কালারের সিরাজি বা লাহোরি যাই বলি ১,০০০ টাকা এই সিঙ্গেল নরের দাম, মানে ১,০০০ টাকা করে সিঙ্গেল সিঙ্গেল বাই দামগুলো বলতেছে। একসাথে যদি কেউ নিতে চান সেক্ষেত্রে প্যাকেজে অনেক কমে যাবে দাম। তো এখানে ভাই আবার সাদা লক্ষা একটা দিছে, কালো লক্ষা একটা দিছে।
কালো লক্ষা ভাই, এই কালো লক্ষা নর মাদি, এগুলো এক ভাই নেওয়ার কথা বলছিল, তো টাকা পাঠায় নাই, যার কারণে নিতে পারে নাই।
এই সাদা কালো লক্ষা নর, সাদা লক্ষা মাদি।
যাক এই জোড়া নিল ১,০০০, এই জোড়া নিলে ১,০০০।
তো এগুলা এই জোড়া, মানে এই জোড়া জোড়া নিলে ১,০০০, মানে লাক্ষার জোড়া ৫০০ টাকা পিস পড়তেছে ১,০০০ টাকায়।
হ্যাঁ জোড়া জোড়া নিলে ১,০০০। হ্যাঁ ১,০০০ টাকা।
কালোটা হচ্ছে নর, সাদাটা হচ্ছে মাদি।
হ্যাঁ
আচ্ছা, এখন ভাই টোটাল কয় টাকা রাখবেন এই 5 পিস।
4000 হয়তো আজকে কোনো ভাই যদি নেয়, মনে করেন একেবারে আখিরি প্রাইস মাত্র 2500 টাকা দেন, মাত্র 2500 টাকা দিয়ে দিছি জান।
জি ভাই, একদম। মাত্র 2500 টাকা, 500 টাকা এভারেজ পিস পড়তেছে। মাত্র 2500 টাকা কিন্তু আপনার এই 5 পিস কবুতর বাইরের কাছ থেকে নিতে পারতেছেন, 500 টাকা এভারেজ পিস। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সংগ্রহ করে নেবেন, একদম পাইকারি দামে, পাইকারি দামের চেয়ে কম দামে পাচ্ছেন, 500 টাকা এভারেজ পিস।
ভাই পাইকারিতেও দিব কিনা সন্দেহ আছে
জি, 500 টাকা এভারেজ পিস। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। কি দেখাইতে যাচ্ছেন ভাই?
ভাই।
অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আমরা দেখতেছি মুন্ডিয়ানের ক্রস, মুন্ডিয়ান আর কিং এর ক্রস।
ভাই এটা মুন্ডিয়ানের ক্রোস ভাই, মুন্ডিয়ান আর কিং এর ক্রোস।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন এক পিস সিঙ্গেল মুন্ডিয়ানের ক্রস আছে এখানে অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে।
হ্যাঁ ক্রোস আছে বলে দিলাম।
এটা নর না মাদি ভাই?
মাদি ভাই,
মাদি না? আচ্ছা আচ্ছা, তো ভাই দামটা কেমনে কি থাকবো ভাই?
ভাই এই মাদিরা আজকে দাম থাকবে একবারে সীমিত, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকায় আপনারা এই সিঙ্গেল মাদিটা ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন, একদম 2500 টাকা। স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে আছে কি বুখারা, বুখারা কবুতর।
জি ভাই
ডানের যেটা আছে ভাই, ডানেরটা কি নর, বামেরটা কি মাদি?
নর মাদি ভাই ফুললি রানিং ভাই।
বয়স কেমন চলতেছে ভাই?
আর একটা ভালো কথা মানিক ভাই, আপনার ভিডিও থেকে এক ভাই এই দুই জোড়া কবুতর নিতে চাইছে।
ফুললি রানিং। জি, আচ্ছা
এই যে পাশে আরেক জোড়া ডিম পায়রা বসে রয়েছে, তো এই দুই জোড়া নিবে বলছে, কনফার্ম বলছে।
আচ্ছা, জি।
এখন মানে কি বলবো, খোঁজ খবর নাই, না যোগাযোগ নাই, অ্যাডভান্স করেনি।
আর যোগাযোগ নাই, অ্যাডভান্স করছে,
অ্যাডভান্স করার কথা বললেই মানে বলছে ভাই আমি 100% নিব, আমি আর অন্য কারো কাছে বিক্রি করি নি।
হারায় গেছে। অ্যাডভান্স করার কথা বলি হারায় গেছে, এই তো।
হ্যাঁ যেটাই হোক, আপনি মাত্র আজকে ওটা বিক্রি করছিলাম মাত্র 2000 টাকা, আজকে দিয়ে দিলাম 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, এখন দামটা বলে দেন ভাই। জি, মাত্র 1500 টাকা।
আর সবচেয়ে বড় কথা, অনুগ্রহ করে ওই ভাই আমাকে মেসেজ দিবেন না এটার জন্য, দাম কমছে দেখে যে ওই ভাই মেসেজ দিবেন তাহলে আর হবে না, অন্য ভাইদের কাছে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, মাত্র 1500 টাকা আপনারা এই জোড়াটা নিতে পারবেন।
এই যে আর
আর পাশে যে আরেকটা জোড়া আছে, ওই যে দেখতে পারতেছেন এক্সিবিশন, এটা অলরেডি ডিম দিয়ে দিছে, চাইলে ওই জোড়াটাও নিতে পারেন।
এক্সিবিশন, ওইটা ডিম দিয়ে দিছে, হ্যাঁ দুইটা ডিম সহ নিতে পারবো।
আচ্ছা, আর আমরা একটু ওই জোড়াটা একটু দেখাই দিই এই একসাথে। ওই জোড়াটার ভাই দাম কেমনে কি ভাই?
ওই জোড়াটা নিলে একদম 1500 যান, 1500।
1500 টাকা। এই জোড়াটা নিল মাত্র 1500 টাকা নিতে পারবেন। ঠোঁট শেপ তো মাশাআল্লাহ দেখতেই পারতেছেন, অলরেডি কিন্তু ডিম নিয়ে বসা আছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তাহলে দুই জোড়া পড়তেছে মাত্র 3000 টাকা। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি ব্ল্যাক শোকিং, দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ।
ভাই মাদি 2020 সালের ইম্পোর্টেড রিং, আর নর 2021 সালের ইম্পোর্টেড রিং।
আচ্ছা, নর হচ্ছে 2021 সালের, মাদি হচ্ছে 2020 সালের, তার মানে মাস্টার পেয়ার, একদম টপ কোয়ালিটি দেখতে পারতেছেন।
জি
যেহেতু ইম্পোর্টেড পেয়ার, কোয়ালিটি নিয়ে বলার কিছু নাই, কোয়ালিটি আপনাদের সামনে আছে দেখতে পারতেছেন। আর এটা কেমন কি দামটা বলেন তো ভাইয়া?
ভাই ইম্পোর্টেড থেকে যে দাম বেশি দিব এরকম না, আজকে একবারে সীমিতর মধ্যে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, 5500 টাকা।
মাত্র 5500 টাকা ভাই। জি ভাই।
আলোচনার সুযোগ আছে ভাই?
না ভাই আর কি আলোচনা করবো ভাই, 5500 টাকা ডাবল রিং এর জোড়াই দিয়ে দিছি।
না, জি,
অন্য তো একটা ইম্পোর্টার আর একটা ইম্পোর্ট ছাড়া ওইটারই দাম দেয় আরো বেশি, আমি তো দিয়ে দিলাম মাত্র 5500।
আচ্ছা, তাহলে এটা ফাইনাল থাকবো তাহলে ভাই 5500 টাকা।
জি ভাই।
আশা করি দর্শক ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই ইম্পোর্টেড পেয়ারটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপনি বলার কিছু নেই মাশাআল্লাহ।
ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও শৌখিন দেখতে পারতেছি অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে। ডান পাশে যেটা দেখতেছি ভাই,
ওটা ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি।
বাম পাশেরটা হচ্ছে মাদি, বড়টা মাদি, মানে এখন ডান পাশে যেটা গেছে এটা হচ্ছে মাদি, আর বাম পাশে এখন যেটা আছে এটা হচ্ছে নর।
বড়টা যেটা ওটা মাদি। হ্যাঁ জি, রানিং হয়েছে।
আচ্ছা, এটার বয়স তো রানিং ভাই, ডিম বাচ্চা করা।
জি ছোট একদম 2500 টাকা ভাই, 2500 টাকা ভাই।
ছোট করে দামটা বলবেন ভাই এই জোড়াটার। একদম থাকবে ভাই মাত্র 2500 টাকা।
হ্যাঁ
মাত্র 2500 টাকায় আপনারা পাচ্ছেন অ্যান্ডোলজিয়ান কালারের শোকিংয়ের পেয়ার, তা আবার রানিং পেয়ার। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ মার্শাল্লাহ, কালার তো দেখতেই পারতেছেন, একদম হাতের নাগালে দাম রাখছেন পাইকারির চেয়ে কম দামে, মাত্র 2500 টাকা। স্ক্রিনে দর্শক আমরা ব্ল্যাক শোকিংয়ের আরও একটা পেয়ার দেখতে পারতেছি ভাইয়ের কাছে। এখানে ডান পাশে আমরা যেটা দেখতেছি এখন বড় বিগ সাইজের, এটা হচ্ছে নটটা।
পাগলামি করতেছে এটা নটটা। জি
দেখেন সাইজ গেট আপ দেখেন, এটা হচ্ছে নর, মাশাল্লাহ বিশাল সাইজের। আর এই হচ্ছে মাদি, দেখেন নর মাদির সাইজ গেট আপ দেখেন, বিশাল সাইজের ভিতরে আছে জোড়াটা। ভাই এটা তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা বিগ সাইজের পেয়ার।
জি ভাই, রানিং ভাই, কোনো সন্দেহ নেই ভাই, কোনো কথা নাই।
ছোটো করে দামটা বলবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
4000 ভাই,
একদম ভাই কত থাকবে ফাইনাল?
4000।
4000 টাকা।
জি ভাই, এটাই লাস্ট।
এটা কি ভাই লাস্ট? একদম থাকবে 4000 টাকা, বিশাল সাইজের একটা জোড়া। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। সজীব ভাই সিঙ্গেল দেখতেছি, জোড়া আছে না?
জি ভাই, না জোড়া আছে ভাই। জি
আবার 2021 রিং দেখা যায় ইম্পোর্টেড।
হ্যাঁ, এটা মাদি ইনপুট রিং আর নর হলো হোম ব্রিড।
আচ্ছা আচ্ছা, আর এ হচ্ছে নর, নর হচ্ছে হোম ব্রিডের, আর মাদি হচ্ছে ইম্পোর্টেড।
জি জি
আচ্ছা আচ্ছা, এই যে অলরেডি মাদি দিয়ে দিছে কাছে কাছে। ভাই এই জোড়াটা কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই?
জি ভাই, ভাই জোড়াটার দাম থাকবে একদম 7500 ভাই, 7500।
একদম থাকবে ভাইয়া 7500 টাকা। এটা কি ফাইনাল ভাই?
জি ভাই, এটা ফাইনাল ভাই, একদম।
একদম একদম বলছেন।
জি
দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন, বিগ সাইজের ভিতরে আছে। ইম্পোর্টেড হচ্ছে মাদি, হোম ব্রিডের হচ্ছে নর। বিশাল বড় একটা পেয়ার। আবার একটু নাড়ায় চাড়ায় দেখাই দিই আপনাদের। আর মাশাআল্লাহ বডি ফিটনেস।
মানে ঠোকরা ঠুকরি করতেছে তো, ডিমের উপরে আছে, এই কারণে মানে ভালোভাবে দেখান যাইতেছে না।
জি জি জি, আচ্ছা, তবে আরও ভালো ভিডিও চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলেও দেখতে পারবেন আপনারা। তবে এটা কি ফাইনাল থাকলো ভাই তাহলে আমরা নাকি 7500 টাকা?
জি ভাই, জি
দর্শক আমরা আরও একটা পেয়ার শোকিং দেখতে পারতাছি ব্ল্যাক কালারের ভিতরে। আর এটাও কি ইম্পোর্টেড ভাই?
জি ভাই, এটা দুটোটাই 21 সালের ইম্পোর্টেড।
আচ্ছা, এখানে যে দুইটা শোকিং আমরা দেখতে পারতেছি দুইটাই হচ্ছে 2021 সালের ইম্পোর্টেড পেয়ার।
জি
কোনো দর্শক চাইলে এই জোড়াটা নিতে পারেন। ভাই এই জোড়াটা কেমনে কি দামটা ভাই?
জি ভাই, ভাই এই জোড়াটার দাম থাকবে একদম 7000 টাকা ভাই, একদম 7000 টাকা।
এই জোড়াটা থাকবে ভাইয়া একদম 7000 টাকা।
জি ফাইনাল ভাই।
এটা কি ভাই ফাইনাল থাকবে? একদম 7000 টাকা। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ দেখতে পারতেছেন, ইম্পোর্টেড পেয়ার দুইটাই 2021 রিংয়ের। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক মুন্ডিয়ান, ডানে হচ্ছে মাদি, আবার এখন বাম পাশে দেখতেছেন এটা হচ্ছে নর।
জি ভাই,
ফ্লোর টাচ বডির মাশাআল্লাহ দেখতে পারতেছেন, বিগ সাইজের ভিতরে আছে। ভাইজান বয়স কেমন চলতেছে?
জি ভাই, ভাই রানিং ডিম ডিম পেড়ে আছে।
ডিম পাইরে আসছে, রানিং কবুতর না? ছোট করে দামটা বলবেন ভাই।
কি মাত্র ৩০০০ টাকা।
মাত্র ৩০০০ টাকা একদম থাকবে, একদম থাকবে এই মুন্ডিয়ানের জোড়াটা মাত্র ৩০০০ টাকা।
৩০০০ টাকা। জি একদম।
বিশেষ করে এই যে সিঙ্গেল এক নর দেখতেছেন, এই নরের দামই আছে ৩-৪ হাজার টাকা। তো ভাই জোড়াটা দিচ্ছে মাত্র ৩০০০ টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই বিশাল সাইজের মুন্ডিয়ানের পেয়ারটা সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা সিঙ্গেল এক পিস শোকিং দেখতে পারতাছি। কালারটা হচ্ছে সিলভার কালার, সিলভার কালারের ভিতরে।
জি ভাই,
আর এটা হচ্ছে পায়ে 2021 রিং দেখা যাচ্ছে ভাই, ইম্পোর্টেড 2021 রিংয়ের একটা সিঙ্গেল নর।
জি ভাই ইম্পোর্টেড। জি ভাই নট.
আচ্ছা, সিঙ্গেল এই নরটা ভাই কেমনে কি দামটা বলেন তো ভাই?
ভাই নটটার কোনো দাম নেই, একদম ২৫০০ টাকা ভাই, ২৫০০ টাকা।
একদম ২৫০০ টাকা। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল নটটা সংগ্রহ করে নেবেন, একদম ২৫০০ টাকা।
জি এখানে আরেকটা নট আছে।
আচ্ছা, সিঙ্গেল এখানে আরও একটা নর আছে, এটাও ইম্পোর্টেড ভাই।
হ্যাঁ এটাও ইম্পোর্টেড, ২০২১ সালেরই ইম্পোর্টেড ভাই।
আচ্ছা, এটাও ইম্পোর্টেড 2021 সালের।
একই বাসার থেকে সব ইম্পোর্টেড কবুতরগুলো নামানো হয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা, তা এই সিঙ্গেল নটটা কত থাকবো ভাই?
এই নটটাও যান ২৫০০ টাকাই, ২৫০০ টাকা একদম ভাই।
এই সিঙ্গেল নটটা নিলেও ২৫০০ টাকা থাকবে। এগিয়ে একদম থাকবো না আলোচনার সুযোগ থাকবো ভাই? একদম।
আর যে কেউ যদি অধিক পরিমাণ আমার কাছ থেকে ওর কিছু নেয়, হ্যাঁ
একাধিক কেউ নেয় সেক্ষেত্রে ফোন দিবেন ইনশাল্লাহ, কম বেশি করে নিতে পারবেন আপনারা।
কম বেশ করে দিয়ে দিব ইনশাল্লাহ।
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি কি ভাই, মডার্না না?
মডার্না ভাই। জি
আচ্ছা আচ্ছা, তো মডার্না এই যে সামনে যেটা দেখতেছি ভাই, এটা হচ্ছে মাদিটা, এই হচ্ছে মাদি।
এটা মাদি ভাই। জি
আর এই যে হাড়ির উপরে দাঁড়িয়ে আছে যেটা, এটা হচ্ছে নর। সাইজ গেটআপটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে, অনেক বড় সড়ো সাইজের একটা জোড়া।
ভাই নটটা হলো কিং আর মাদি মডার্না ভাই।
আচ্ছা, মাদি হচ্ছে মডার্না।
জি জি
আচ্ছা, আর শৌকিং হচ্ছে এইটা নটটা।
হ্যাঁ নটটা শৌখিন
আচ্ছা, তো কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই আমার দর্শকের উদ্দেশ্যে?
ভাই। এই জোড়া নিলে এই জোড়া দিয়ে দিলাম আজকে মাত্র ৩৫০০ টাকা যান, মাত্র ৩৫০০ টাকা
মাত্র ৩৫০০ টাকা। মাত্র ৩৫০০ টাকায় আপনারা বাইরের কাছ থেকে এই জোড়াটা পাচ্ছেন। কালার, সাইজ, গেট আপ মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। স্ক্রিনে দর্শক আমরা টাইগার কালারের শোকিং দেখতে পারতেছি ভাইয়ের কাছে, মাশাআল্লাহ size get up colour quality দেখেন। এটা তো সিঙ্গেল নাকি জোড়া আছে?
ভাই। দুইটাই মাদি ভাই।
আচ্ছা, আরও একটা আছে। আচ্ছা,
হ্যাঁ আরেকটা আছে সেম একেবারে, দুইটাই ইম্পোর্টেড,
দুইটাই হচ্ছে ডাবল ই ব্র্যান্ডের। কত সালের ভাই?
২১-এ, দুটোটাই ২১-এর ভাই।
2000, দোনোটাই হচ্ছে 2021 সালের ইম্পোর্টেড। কোনো দর্শক চাইলে দুইটাই মাদি, দুইটাই হচ্ছে মাদি।
জি ভাই দুটোই মাদি
যদি কারো লাগে মাদিগুলা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সাইজ গেট আপ দেখেন কত বড় মাশাআল্লাহ, বিগ সাইজের ভিতরে আছে দুইটা মাদি। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
ভাই। কয়েকদিন আগে আমি নর বিক্রি করছি ভাই, এখন আফসোস লাগতেছে ভাই।
হ্যাঁ, কিছুদিন আগেই একটা ভিডিওতে আপনার নট ছিল সিঙ্গেল।
হ্যাঁ নর একটা বিক্রি করছি ভাই, এখন নিজের কাছে আফসোস লাগতেছে ভাই।
জি দেখেন বিশাল সাইজের মাদি দুইটা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলো সংগ্রহ করে নেবেন। ইম্পোর্টেড মাদি 2021 সিঙ্গেল। দাম বলেন ভাই।
ভাই মাদি যদি নেয় ৭০০০ টাকা পিস।
জি ভাই, ৭০০০ টাকা পিস।
হ্যাঁ আর যদি দুইটা একসাথে নেয় মাত্র আজকে দিয়ে দিলাম ১১,০০০ টাকা।
জি ভাই, দুই পিস একসাথে নিলে
১১,০০০, দুই পিস একসাথে নিলে ১১,০০০, আর যদি এই সিঙ্গেল সিঙ্গেল নেয় ৭,০০০ টাকা পিস, দুটোটাই ইম্পোর্টেড মাদি।
১১,০০০ টাকা, সিঙ্গেল নিলে। জি, ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে মাদিগুলো সংগ্রহ করে নেবেন।
সজীব ভাই কি দিতেছেন ভাইয়া?
জি ভাই। ভাই এটা গোবিন্দ কোকা।
গোবিন্দ কাকা, বাচ্চা আছে দেখা যাচ্ছে ভাই, একটা বাচ্চা আছে।
হ্যাঁ বাচ্চা আছে। জি।
মাদিটা কি কানি আছে ভাই?
হালকা কানি আছে, এইভাবে এই যে ডিম বাচ্চা করতেছে ভাই।
মানে এই যে কানি আছে এই অবস্থায় ডিম বাচ্চা করতেছে, ওই যে বাচ্চা ফুটে এলেছে একটা।
হ্যাঁ ওই যে বাচ্চা উঠাইছে। জি।
আচ্ছা আচ্ছা, কেমনে কি ভাই দামটা বলেন তো ভাই?
মাত্র 1500 টাকা ভাই আজকে।
একদম থাকবো ফাইনাল ভাই 1500, বাচ্চা সহ মাত্র 1500 টাকা নিতে পারবেন।
1500 বাচ্চা সহ। হ্যাঁ
কি কাকা বললেন? গোবিন্দ কাকা।
হ্যাঁ গোবিন্দ।
গোবিন্দ কাকা ভালো লাগলে স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা সিঙ্গেল এক পিস মুন্ডিয়ান দেখতে পারতেছি, তো আবার মিলিবার। দেখেন সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে, অনেক বড় সড়ো সাইজে দেখতে পারতেছেন ভাই।
জি ভাই।
সিঙ্গেল নর মাশাআল্লাহ কোয়ালিটি কেমনে কি ভাই?
হ্যাঁ ভাই এটা যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নেই ভাই, একবারে ফাইনাল প্রাইস 10,000 টাকা, একবারে 10,000 টাকা।
জি জি একদম ফাইনাল থাকবে ভাই 10,000 টাকা।
হ্যাঁ
বিশাল সাইজের সিঙ্গেল এক পিস নর দেখতে পারতেছেন, মিলি কালারের ভিতরে রানিং একটা নর ভাই, তাই না?
হ্যাঁ রানিং নর।
রানিং একটা নর। ভালো লাগলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেল নরটা সংগ্রহ করে নেবেন। সাইজ গেট আপ কোয়ালিটি মাশাআল্লাহ আপনাদের সামনে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। সজীব ভাই মুন্ডিয়ান দেখতেছি আবারও, রেড চেকার মাশাআল্লাহ।
জি ভাই। হ্যাঁ ভাই রেড চেকার,
এই যে সামনে যেটা দেখতেছি ভাইয়া এটাই হচ্ছে মাদিটা মাশাআল্লাহ, এটাই হচ্ছে মাদি দর্শক দেখতে পারতেছেন।
এটা মাদি ভাই। হ্যাঁ
আর ওই হচ্ছে নর, দেখেন নর মাদি মাশাআল্লাহ সাইজ গেট আপ দেখেন, বিগ মানে বিশাল সাইজ মাশাআল্লাহ।
জি
এটা হচ্ছে নরটা দর্শক, ভালোভাবে একটু দেখাই আপনাদের। এ হচ্ছে নর আর এ হচ্ছে মাদি।
জি
অনেক বড় খাঁচা ভাইয়ের, বালুর ট্রের খাঁচা, এই জন্য কবুতর অনেক বড় এরিয়া তো, এই জন্য একটার সাথে আরেকটা থাকতেছেন অনেক দূরে দূরে, দৌড়াদৌড়ি করতেছে।
দৌড়াদৌড়ি করতেছে, আর লাইট দেখলে তো এমনিতে কবুতর ভয় পাইতেছে।
ভাই এই জোড়াটা ভাই রানিং পেয়ার, ছোট করে দামটা বলবেন আমার।
জি ভাই। ভাই একদম, আচ্ছা যান একদম কমু না, আজকে একটু আলোচনা সাপেক্ষে রাখি 18,000 টাকা চাওয়া দাম ভাই।
18,000 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি হ্যাঁ
সাইজ গেট আপনি বলার কিছু নাই, কোয়ালিটি তো দেখতে পারতেছেন, বিশাল কোয়ালিটি মাশাআল্লাহ। আর একটু কাছ থেকে দেখাই, এটা হচ্ছে নর দেখতেছেন আর এই হচ্ছে মাদি দেখতেছেন, সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা দেখতেছি বিশাল সাইজের আরও একটা পেয়ার মুন্ডিয়ানের, তবে এটা হলো সাদা, সাইজ গেট আপ দেখেন মাশাআল্লাহ বিগ সাইজের ভিতরে আছে। হাতের ডানে আমরা দেখতেছি এটা হচ্ছে নরটা, বামে হচ্ছে মাদি। সাইজ গেট আপ কোয়ালিটি দেখেন।
ভাই কোনো কিছু বলা লাগবে না, নর হলো 2021 সালের ইম্পোর্টেড রিং ভাই, আর মাদি হলো হোম ব্রিড।
আচ্ছা, মাদি হোম ব্রিডের, মাদি হচ্ছে হোম ব্রিডের, নর হচ্ছে 2021 রিংয়ের। সাইজ গেট আপনি বলার কিছু নাই, কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, সর্বোচ্চ কোয়ালিটির ভিতরে আছে জোড়াটা। ভালো লাগলে এই জোড়াটা নিতে পারেন দর্শক আপনারা বাইরের কাছ থেকে। মুন্ডিয়ান কিন্তু সবসময় বাইরের কাছে থাকেই, তবে সর্বোচ্চ কোয়ালিটি ভাই মেনটেন করার চেষ্টা করে আর কোয়ালিটি সম্পূর্ণ করে আপনাদের জন্য আনে।
আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। এই জোড়াটার ভাই দামটা কেমনে কি ভাই?
ভাই এই জোড়াটার দাম একটু আলোচনা সাপেক্ষে থাকবে ভাই।
আচ্ছা, এই জোড়াটা থাকবে ভাইয়ের আলোচনা সাপেক্ষে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন।
জি
এই জোড়াটার দামটা আলোচনা সাপেক্ষে থাকলো। আর একটা বিষয় হচ্ছে জোড়াটার ডিম বাচ্চার শতভাগ গ্যারান্টি থাকবে।
ভাই, একবারে ডিম বাচ্চা তো দূরের কথা, ডিম জমার গ্যারান্টি আছে। মানে অনেকজন তো ডিম বাচ্চা বলে ডিম পারে, অনেকজন বলে জমে না।
জি জি
ভাই ডিম পারছে জমবো না, না হলে আমার ওইটা তো আমি আর জানি না, ওই কথা হবে না ভাই।
জি, ডিম জমারও গ্যারান্টি।
ডিম জমারও গ্যারান্টি আছে, যদি ডিম না জমে নগদ টাকা রিটার্ন।
জি আচ্ছা, তো দর্শক আশা করি আপনারা এই চমৎকার বিগ সাইজের জোড়াটা সংগ্রহ করে নেবেন। নটটা আবার বলতেছি 2021 ইম্পোর্টেড নর, কোয়ালিটি তো দেখতেই পারতেছেন, নরের কোয়ালিটি দেখলে মাশাআল্লাহ দেখেন কত বড় সাইজ গাটাবের। তো দর্শক আরও একটা জোড়া মুন্ডিয়ান দেখতে পারতেছি, এটা হচ্ছে ব্লুবার।
জি
দেখেন হাতের ডানে হচ্ছে মাদি ভাই, বামে হচ্ছে নর।
জি,
এই যে সামনে এখন আসছে এটা হচ্ছে নরটা, দুইটাই মল্টিং চলতেছে।
দুটোরে মল্টিং এ আছে ভাই, মল্টিং শেষ হয়ে গেছে, প্রায় শেষ।
আচ্ছা দেখেন size get up colour quality মাশাআল্লাহ দেখার মতো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। এখন ডান পাশে নর, বাম পাশে মাদি। ভাই কেমনে কি এই জোড়াটা ভাই?
জি ভাই, এই জোড়াটা ভাই একদম 12,500 ভাই।
12,500 টাকা।
জি ভাই, মাস্টার পেয়ার মানে আমি এখন থেকে মুন্ডিয়ান যেগুলো আপনি দেখাইছেন এগুলো যদি ডিম বাচ্চা না করে, ডিম না জমে, টাকা রিটার্ন ভাই, আর কোনো কথা হবে না
এটা মাস্টার পেয়ার ভাই। জি জি ভাই জি। আচ্ছা, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি সহ ভাই দিচ্ছে, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। বিগ সাইজের ব্লুবার মুন্ডিয়ান মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের। তাছাড়াও শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি ভাই আপনাদেরকে দিয়ে জোড়াগুলা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। দর্শক ভিডিও স্ক্রিনে আমরা দেখতে পারতেছি আরও এক জোড়া রেড চেকার মুন্ডিয়ান। এটা হচ্ছে রেড চেকারের ভিতরে ভাইয়ের দ্বিতীয় পেয়ারটা। আমরা প্রথম পেয়ারটা দেখাইছি, এটা দ্বিতীয় পেয়ারটা। আর মাশাআল্লাহ, আর এখানে যে জোড়াটা দেখতেছেন দুইটাই হচ্ছে 2021 ইম্পোর্টেড, এবং দুইটার পায়ে রিং আছে নাকি ভাই?
ভাই। এটা দুটোটাই 2021 সালে ইম্পোর্টেড রিং। আর সবচেয়ে বড় কথা হলো মানিক ভাই, আমি বলি দুটোটা পায়ে রিং আছে।
দুইটার পায়ে রিং আছে না?
এর আগে 7-8 পরে 2 জোড়া 3 জোড়া বাচ্চা বিক্রি করছি আপনার ভিডিও থেকে, ওই জোড়ার মাস্টার পেয়ার এটা।
আচ্ছা আচ্ছা, জি ভাই জি। আচ্ছা দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, এই জোড়াটা দেখার মতন, দেখার মতন বিগ সাইজের।
দেখেন বাচ্চার সাথে একবারে হুবহু মিল আছে
দেখেন অরিজিনাল মুন্ডিয়ান সাইজ গেটাবি থাকে অন্যরকম। তো ডান পাশে এখন হচ্ছে নটটা, বাম পাশে হচ্ছে মাদি। ভালো লাগলে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। এই পেয়ারটা ভাই আমার দর্শকের উদ্দেশ্যে দামটা যদি একটু ছোটো করে বলে দিতেন ভাই।
ভাই। এটা পুরোটাই আলোচনা সাপেক্ষে থাকবে।
আচ্ছা
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই, এটা একটু রেঞ্জটা বেশি পড়বে, যাদের ভালো লাগবে, যারা কোয়ালিটি জিনিস চায় তারাই আমাকে নক দিবেন ভাই।
আচ্ছা, তো এটার দামটা ভাই আলোচনায় সাপেক্ষে রাখছেন। যদি কারো পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে এই বিশাল সাইজের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরের সাইজ গেট আপ কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, আপনাদের সামনেই আছে, দেখতেই পারতেছেন।